বাড়িতে কি আছে?
তা আমি দোকান থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, হঠাৎ দেখি টোটোয় করে আমার দাদুকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছে। আর ডাক্তারখানা নিয়ে যাওয়ার পরে শুনেছিলাম ওনার দাদা আম পাড়াপাড়ি করে ওনাকে বাঁশের বাড়ি মারে, প্লাস ওনার ওয়াইফকেও মারে। মারার পরে দাদুর দেখছি কোনো সেন্স নেই, ডাক্তারখানা নিয়ে গেছে। আর ডাক্তাররা বলছে, বলে ঝপাঝপ অন্য জায়গায় নিয়ে যাও, আমাদের কাছে হবে না। তো ওখান থেকে আমাদের গ্রামে ট্রান্সফার করেছিল যে ওয়েতে নিয়ে যাও, ওয়েতে এসছি, ওয়েতে বলছে আর নেই, শেষ হয়ে গেছে। আম পাড়াপাড়ি করে এরম হয়েছে।
আমপাড়ামারির ঘটনা, তাই তো?
হ্যাঁ, নিজের দাদা মায়ের পেটের ছেলে, কোনো এ নেই, কোনো এ না।
কি মারা গেছেন?
হ্যাঁ, উনি মারা গেছেন, হসপিটাল জানিয়ে দিয়েছে উনি মারা গেছে, ডেট।
আপনার নাম?
আমার নাম সুব্রত মণ্ডল, ভাই দাদার নাম প্রশান্ত রায় আর এনার নাম সুশান্ত রায়।
কে মেরেছে, কে? ভাইয়ের নাম কি?
এই ওর ছেলে এসছে নাকি? ওই যে বলো না।
হ্যাঁ হ্যাঁ, ছেলে পালালো এক্ষুনি।
হ্যাঁ, ছেলে ওই যে কত দুজনকে অ্যারেস্ট করে নিয়েছে, ঠিক আছে, কিছু ব্যাপার নেই। এখন পুলিশকে লিগালি যেটা কাজ করা পুলিশ অবশ্যই করবে, কোনো চিন্তার কোনো বিষয় নেই। ঝামেলা গন্ডগোল করে এখন আজকে ঝামেলা বাড়িয়ে লাভ আছে কি? একটা আম পাড়া নিয়ে যদি মানুষের বলুন তো মৃত্যু হয়ে যায় কি আছে? ভাই ভাই তারা এখন দুজনকে নিয়ে এসেছে থানাতে, কোনো ইয়ে নেই, এটা কেস করতে হবে।
আপনি আপনি
যে কটা ওরা পাস করিয়ে দিয়েছে এক্ষুনি।
এই বাড়িতে আছে নাকি?
বাড়িতে কি আছে?
নেই।
বাড়িতে কি আছে?
এই ওর ছেলে এসছে নাকি? ওই যে বলো না।
হ্যাঁ হ্যাঁ, ছেলে পালালো এক্ষুনি।
হ্যাঁ, ছেলে ওই যে কত দুজনকে অ্যারেস্ট করে নিয়েছে, ঠিক আছে, কিছু ব্যাপার নেই। এখন পুলিশকে লিগালি যেটা কাজ করা পুলিশ অবশ্যই করবে, কোনো চিন্তার কোনো বিষয় নেই। ঝামেলা গন্ডগোল করে এখন আজকে ঝামেলা বাড়িয়ে লাভ আছে কি? একটা আম পাড়া নিয়ে যদি মানুষের বলুন তো মৃত্যু হয়ে যায় কি আছে? ভাই ভাই তারা এখন দুজনকে নিয়ে এসেছে থানাতে, কোনো ইয়ে নেই, এটা কেস করতে হবে। এই বাড়িতে আছে নাকি?
বাড়িতে কি আছে?
নেই।
বাড়িতে কি আছে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।